হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তো আজকে আজকে টঙ্গী গেছিলাম, টঙ্গী থেকে একটা গাছ আনছি এক্সোটিক। আপনারা দেখে বলবেন এটা কোন জায়গার গাছ, আমি ঠিক জানি না গাছ ব্যাপারে কিছু। তো ফার্স্ট অফ অল কবুতরের ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা। মাশাল্লাহ, আমার আম্মু একটু আগে এসে খাবার দিয়ে গেছে কবুতরদের, দেখেন খাওয়াইতেছে। তারপরে এই যে এটার খাওয়ানি শেষ, এই যে এগুলো সব খাওয়া দাওয়া চলতেছে। এই ও মাই গড শিট, এটা মনে হয় যে এই শার্টিং জোড়াটার বাচ্চা। আপনাদেরকে বলছিলাম আমি বাচ্চাটা বাঁচবে না, তো বাচ্চাটা শেষমেশ মারা গেল আর কি। দেখেন বাচ্চাটা মারা গেছে, এখন কি আর করবো, এখানে রেখে দিলাম। বাচ্চাটা বিড়াল মিড়াল আসা এসে নিয়ে যাবে। আর যেই বেগুন গাছের কথা আপনাদেরকে বলছিলাম সেটা হলো, দেখেন দেখতে পারতেছেন
একটা ফুল সুদ্ধা ধরে লইছে।
সাদা বেগুন গাছ, পুরা সাদা বেগুন। দেখেন এই যে পুরা ফুল সাদা একটা বেগুন, ঠিক আছে। তো এটা কি বেগুন আর কোন জায়গার বেগুন গাছ সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন আমাকে যে কি বেগুন গাছ, এটা কোন জায়গার বেগুন গাছ। আর এই গাছটা পুরা কাঁটাযুক্ত, ঠিক আছে, দেখেন পুরা কাঁটা দিয়ে ভরা, পাতা সহ সব পাতা দিয়ে একেবারে ভরা। এই যে আবার ফুল, এরকম গাছ আমি আগে কখনো দেখি নাই, এই ফার্স্ট। আপনারা যদি দেখেন তাহলে আমাকে অবশ্যই বলবেন। আর আপনাদেরকে এই যে গাছের এই জায়গায় দেখাইছিলাম অনেক কিছুই, আপনারা দেখেন, আরও কিছু দেখাই। আরও অনেক এক্সোটিক এক্সোটিক গাছ আনবো, এক্সোটিক এক্সোটিক অ্যানিমেল আনবো, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আমাকে, তাহলে সব কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো গাছের এই জায়গায় যে দেখাইছিলাম আপনাদেরকে মিষ্টি কুমড়া ধরছিল, মিষ্টি কুমড়াটার কি অবস্থা আমি এতদিন দেখি নাই, আজকে দেখি কি অবস্থা আপনাদের সাথে নিয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ, বেগুনটা মাশাল্লাহ ভালোই বড় হয়েছে। তো সব কিছুই ঠিক আছে কিন্তু বাট আমি কবুতরটার দিকে তাকিয়ে কবুতরটা দেখে আমার মনটা একেবারে খারাপ হয়ে গেছে যে কবুতরের আমার এই জায়গায় কবুতরের কি হইতাছে এসব আমি কিছু বুঝতেছি না। কারণ আমার খালি মরতেই আছে বাচ্চা, কারণ আমি জানি শীতে কবুতরের বাচ্চা নেওয়া ঠিক না, ঠিক আছে, শীতে কবুতরের বাচ্চা নেওয়া ঠিক না, তাও আমি নিতেছি। আজকের ভিডিওটা অনেক ছোট করলাম, কারণ আমি এক জায়গা থেকে জার্নি করে আসছি, এখন গিয়ে আমার হাত মুখ ধুতে হইব। আমি আইসা হাত মুখও ধুই নিয়ে ছাদে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।